আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি একটা ভাইরাল ডিম রেসিপি নিয়ে এসেছি। সেজন্য আমি চুলে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি চারটা ডিম নিয়েছি বন্ধুরা। ডিমটা দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম ডিমটা পরিষ্কার করে নিয়েছি আমি। এবার আমি এখানে পানি দিয়ে নেবো। ডিমটা যেহেতু যতটুকু আমার পানি লাগবে পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দিলাম বন্ধুরা। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে ডিমটা আমার ফেটে না যায়। একটু সামান্য লবণ দিয়ে দিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট ধরে ডিমটি সিদ্ধ করে নেব। হ্যাঁ, ডিমটিও সিদ্ধ হয়ে গেছে। আমি ডিমটি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে ঠান্ডা করে ডিমের খোসা ছাড়িয়ে আসবো। নিয়েছি ডিম যেহেতু সবাই ছিলতে পারে সেজন্য আমি ভিডিও লম্বা না করার জন্য ডিমটি আর ছিলে দেখাইনি, ছিলে নিয়ে আসছি। এখানে আমি চারটে ডিম রেখেছিলাম, পর আমি আর একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম। সেটাও তো আপনারা প্রশ্ন করতে পারেন যে আগে তো আমি দেখেছিলাম চারটা ডিম আর পাঁচটা কোত্থেকে আসলো, সেজন্য আগে থেকে বলে দিচ্ছি। ডিমটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ভাইরাল ডিম আমার জন্য কিছু ফুড তৈরি করছি। এখানে আমি একটু শসা কুচি করে নিয়েছি বন্ধুরা, একটু অর্ধেকের মতো শসা কুচি করে নিয়েছি, একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি গাজর, গাজর কুচি করে নিয়েছি, আর কিছু ধনে পাতা কুচি, আর কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এই সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব চামচের সাহায্যে। বন্ধুরা, সবকটি উপকরণ আমি চামচের সাহায্যে মেখে নিয়েছি। এবার আমি একটু তেঁতুলের চাটনি নিয়েছি। তেঁতুল চাটনি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, এটা না দিলে টেস্টটা ভালো হবে না। দিয়ে দিচ্ছি তেঁতুল চাটনিটি। বন্ধুরা, আমি তেঁতুল চাটনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো সসের প্যাকেট দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো সরিষার তেল। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি আমি এখানে কাসুন্দি। কাসুন্দি দিয়ে দিচ্ছি আমি দুই চামচের মতো। আপনারা কাসুন্দিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যতগুলো উপকরণ থাকে সবগুলো উপকরণ আপনারা দিবেন, নাহলে ডিমের রেসিপিটি ভালো হবে না। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো আমি একসাথে মিশিয়ে নিব। আমি একসাথে মেখে নিয়েছি। এবার এটা একটা সাইডে রেখে দেবো আমি। এখানে আমি ডিমটা নিয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে ডিমটি আমি মাঝখান দিয়ে কেটে নিব। এবার মাঝখান দিয়ে কেটে আলাদা করে নিব। আপনারা চাইলে দুই পিসও করে নিতে পারেন, এবার মাঝখানে কেটেও নিতে পারেন, তা তো সমস্যা নেই, এভাবেও করেও খাওয়া যাবে। প্রতিটা ডিম আমি কেটে নিচ্ছি আগে থেকে। বন্ধুরা, এবার আমি ডিমের কাটা অংশের মধ্যে দিয়ে দিচ্ছি পুরটি, এভাবে করে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা তৈরি করে নিয়েছি, আরও একটু তৈরি করে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার এই ডিম মামার ভাইরাল রেসিপিটি। এটি আমি যেটি ফ্রিজ করে নিয়েছি সেটিতেও দিয়ে দিয়েছি বন্ধুরা। এভাবে করে আপনারা খেতে পারেন, এভাবে করে নিতে পারেন, যে সমস্যা নেই, যেভাবে ভালো লাগে সেভাবে আপনারা রেসিপি তৈরি করতে করতে পারেন। যে সকল বাচ্চারা বাসায় ডিম খেতে চায় না, আপনারা এই রেসিপিটি করে দিলে বাচ্চারা খুব সুন্দরভাবে খাবে এবং বারবারই এটা তৈরি করে দিতে আপনাকে রিকোয়েস্ট করবে। তো বন্ধুরা, যদি ভিডিও যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকে বেল আইকনে ক্লিক করলে যাতে নতুন ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন চলে আসে। তো বন্ধুরা, আপনাদের একটি মতামত আমাদের জন্য নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে আমাদের বেঁধে নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।